নমস্কার, আপনারা দেখছেন NEWS UNI। আমি সুজাতা, চলে এসেছি আজকের বিস্তারিত খবর নিয়ে।
কোনো এই নিয়ে কোনো আমি আমার কথা বলে দিয়েছি, এর বেশি আমার একটা কথা অন্য বলার নেই।
সন্ধ্যা, বাংলাদেশের কোনো ঘটনা মনে পড়ে সেই ছোটবেলার স্মৃতি?
আপনার অরিজিন কি বাংলাদেশের?
না,
এই দেশে?
হুগলি, আমি হুগলির লোক।
হ্যাঁ, মানে এদেশীয়।
আমার স্ত্রী ময়মনসিংহের মেয়ে, আমার স্ত্রী ময়মনসিংহের মেয়ে। সেরকম কোনো বাংলাদেশি আর এদেশি হিসেবে আমার মধ্যে কোনো রকম পার্থক্য নেই, আমি বুঝি না। এবং দেশ স্বাধীন হওয়ার পরে পরের দিনই আমি বাংলাদেশে ঢুকে গিয়েছিলাম, যশোর এবং খুলনা ঘুরে চলে আসি। আবেগ এতটাই ছিল, যেদিন স্বাধীন হয়েছিল মিয়াজি আত্মসমর্পণ করেছিল, তারপরের দিন আমি গাড়ি নিয়ে বাংলাদেশে ঢুকে গিয়েছিলাম। তখনও সেই রাবারের এগুলো নদীর ওপর দিয়ে যেখান দিয়ে ট্যাঙ্কগুলো গেছে সেই সবগুলো ঘুরে ঘুরে যশোরের radio station, Khulna radio station ঘুরে চলে আসি। আবেগ এতটাই আমার মধ্যে আছে।
টাকার দাম পড়ে গেছে, অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে পাশের রাষ্ট্র।
এগুলো আমি কোনো রকম
বিজেশদা, মুন্নাকে
ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছিল, সেখানে আমি গেছিলাম। ঢাকায় হয়েছিল, বরিশালেও আমি গেছিলাম, আমাদের যে পিতৃপুরুষের ভূমি ছিল সেইখানে। বাস এইটুকুই, সেইটুকু দেখার পরে আরও একটু মনটা খারাপ হয়ে গেছে।
স্যার, পিতৃপুরুষের ভূমিতে আপনি গেছেন কখন?
যাই হোক,
মানে ওখানে গেছিলেন?
আমি গেছিলাম, বরিশালে গেছিলাম, কিন্তু এত মানুষের ভিড় ছিল যে সেটা ওই যে বাড়িতে আমরা থাকতাম সেই বাড়িটায় এত মানুষ ঢুকে পড়েছিল, আমি যাওয়ার ফলে আমি আর ভেতরে যাইনি। ওখানে এক ভদ্রমহিলা ছিলেন, তিনি অধ্যাপিকা ছিলেন, তার সঙ্গে দু চারটে কথা বলেই আমি চলে এসেছি। কারণ ওখানকার যারা ওই বাড়িতে যারা থাকতেন তারা খুব ডিস্টার্ব ফিল করছিলেন।
কেমন আছে স্যার বাড়ি?
তা সে বাড়ি এখন আছে, মানে এখন কেমন আছে?
বাড়ি স্যার কেমন আছে, খোঁজ নিয়েছেন?
ভাই, আমি বলতে পারবো না, আমার পরিবারের কেউ নেই এখন ওখানে। তবে আমাদের অনেকে পরিচিত লোকজন, তাদের আত্মীয় স্বজন রয়েছে, সবাই খুব উদ্বেগে রয়েছেন, এটা আমি বুঝতে পারি।
ঠিক আছে।
দেওয়া হচ্ছে, মানে এই চিত্রটা।
এটা যে কোনো সময় হয়, তালিবানিদের হয়, আফগানিস্তানে হয়, সবসময় এগুলো হয়েই থাকে। সাদ্দামের সময় হয়েছে মূর্তি ভাঙা। এখন এখানে আমার যেটুকু বলার সেটা হচ্ছে, এক্ষুনি কিছু বলাই যাবে না, কারণ হচ্ছে জলটা গড়াচ্ছে এখন। জলটা যে কোথায় গড়িয়ে দাঁড়াবে, কিভাবে সেটেল হবে। যেমন আজকেই আমি শুনলাম ওখানকার একজন খুব নামী নেতা, তিনি বলে দিয়েছেন নাকি রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীতটি বাদ দিয়ে দেওয়া হবে, তার জায়গায় কোরআনের কিছু পোর্শন দিয়ে নতুন জাতীয় সঙ্গীত তৈরি করা হবে।
आप देख रहे हैं news UNI।